আমেরিকার সাথে আমরা বেস না, আমরা কোনো মিলিটারি ট্রিটিতে যেতে পারি কিনা, যদি আমাদেরকে মায়ানমার অ্যাটাক করে বা ইন্ডিয়া অ্যাটাক করে, who will protect us? আপনি একটা জিনিস দেখেন, Pakistan is a nuclear force, India is a nuclear country, আপনার চায়না একটা নিউক্লিয়ার কান্ট্রি, মায়ানমার যে শোনা যায় যে হাফ নিউক্লিয়ার, সেখানে তাদের প্রোগ্রাম চলতেছে। আর আমরা এখানে এনপিটিতে সাইন করে বসে আছি নাইনটিন সেভেন্টি ফোরে নন প্রলিফারেশন ট্রিটিতে। এটা আমাদের জন্য একটা ভুল ছিল, ভুল সিদ্ধান্ত ছিল। আপনার শক্তি ছাড়া নিজেকে ডিফেন্ড করা যায় না। শুধু awamileague কেন, আপনার যে চোদ্দ দল যারা এই হত্যাকাণ্ডে মদত যোগাইছে, পার্টিসিপেটও করছে, তাদেরকেও একই প্রক্রিয়া আনেন। পার্টি পার্টি ব্যান্ড করা যাবে না, তবে পার্টির যারা দুষ্কর্ম করছে সেন্ট্রাল কমিটি, তাদেরকে ব্যান্ড করে দেন।
জি।
এটা একটু খুব কিছুটা জটিল। তাজ হাশমি সাহেব বলেছেন যে পিনাট, যে টু পয়েন্ট দুইশো দুই মিলিয়ন অ্যাকচুয়ালি পিনাট। তার আগে আমি একটু বলি, যেটা ডক্টর স্নিগ্ধা বললেন যে লোক পাওয়া যাচ্ছে না।
হুম।
অ্যাকচুয়ালি লোক তো রিক্রুট করা হয় শুধু তো চিটাগাংয়ের ভিতর থেকে, তো চিটাগাংয়ের যত ট্যালেন্ট ছিল সব ডক্টর ইউনূস রিক্রুট করে ফেলছেন। এবং তারও আবার ইয়ে সাব ক্লাসিফিকেশন হচ্ছে এনজিও হতে হবে, গ্রামীণের এনজিও হতে হবে। এইভাবে তো হয় না। এখানে দেখেন যে আন্দোলনটা ছিল বৈষম্য, বৈষম্যহীন একটা সমাজ, রাষ্ট্র এবং আপনার সরকার, এটাই ছিল কথা। সেখানে যদি বৈষম্য করা হয়, সেখানে যদি কাউকে প্রেফারেন্স দেওয়া হয় যে চিটাগাংয়ের লোক হলে আপনি সোনালী ব্যাংকের এ করে ফেলবেন, চিটাগাংয়ের লোক হলে ভিসি করবেন, চিটাগাংয়ের লোক হলে আপনি তাকে অ্যাডভাইজার করবেন, তো সেটা তো আসলে এক দেশদর্শী হয়ে গেল। এটা সমালোচনা অনেকেই জায়গায় আছে, কেউ হয়তো মুখ ফুটে বলেন নাই, আমি এখানে বললাম। এখন আসি মার্কিন সহায়তার বিষয়টা, যেটা বললাম যে দুইশো দুই মিলিয়ন, এটা একটা পিনাট, এটা যথেষ্ট না। এবং সাধারণত তো টাকা পয়সা থেকে বড় যেটা আমরা মার্কিনীদের কাছে চাচ্ছিলাম সে বিষয়ে কোনো আলোচনা হয় নাই। G S P, generalised system of preference, যেটা, সেটা হলে কিন্তু আমাদের টোয়েন্টি পার্সেন্টের মতো tax, fifteen to twenty percent মতো যে এখন এটা দিতে হচ্ছে, ট্যারিফটা দিতে হচ্ছে আমেরিকায় রপ্তানি করার জন্য আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রির, সেটা আর দিতে হবে না। সেটা একটা বিরাট একটা বুস্ট আপ হতো যে আপনার বাংলাদেশের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি একটা তাদের বলে কি অ্যাড্রেনালিন শট হতো, তারা একটা বেশ একটা উৎসাহিত হতে পারতেন, কম্পিটিটিভ এজ এসে যেত। সে বিষয়ে কেন আলোচনা হলো না, আমি এটা কিন্তু বুঝতে পারতেছি না। জিএসপির কথা কি আমাদের কমার্স ডিপার্টমেন্ট বা আমাদের ফরেন মিনিস্ট্রি এই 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 যে ব্রেন্ট নাইমেন তার সাথে আলাপ করছে কিনা I do not know, কারণ অ্যাটলিস্ট পাবলিক ডোমেইনে কিন্তু তথ্যটা আসে না, এটা মিস্টেরিয়াস। আমেরিকার কাছে আমাদের প্রথম চাওয়া, প্রথম চাওয়াই হচ্ছে জিএসপি গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য, সেটাই আলোচনা হয় নাই। সেটা আমার কাছে মনে হয় একটা বিশাল অমিশন হয়ে গেল কিনা এই সরকারের। আরেকটা জিনিস আমি বলি যে আপনি যদি দেখেন যে ফরেন পলিসির দিকটা একটু দেখি, যে ভারতের চারদিকে নয়টা কান্ট্রি, নয়টা কান্ট্রির সাথে একটা কান্ট্রিরই তার ভালো সম্পর্ক ছিল, সেটা ছিল sheikh hasina র bangladesh. বেসিক্যালি সেই সময় sheikh hasina র সাথে বা bangladesh এর সাথে ভারতের একটা ভালো সম্পর্ক ছিল, স্বামী স্ত্রী সম্পর্কের মতো হয়ে গেছিল একটা পর্যায়ে। যে এখন সেটাও নাই। নয়টা দেশের সাথেই কিন্তু যদি ধরেন চায়না বলেন, মায়ানমার বলেন, পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, নেপাল বলেন, মালদ্বীপ বলেন, আপনার ভুটান বলেন, ভুটানের সাথেও সম্পর্ক খুব একটা ভালো না। তো আবার অ্যাট the same time bangladesh এর কিন্তু দুইটা প্রতিবেশী, একটা ভারত একটা মায়ানমার। bangladesh এর সাথেও কিন্তু bangladesh এরও এই দুটো প্রতিবেশীর সাথেই সম্পর্ক এখন খারাপ হয়ে গেছে। সেজন্য এই জায়গাটা কিন্তু একটা ঝঞ্ঝা বিক্ষুব্ধ এলাকা, it is not a peaceful region. সেই হিসাবে আমরা কিন্তু মিলিটারিলি ভালনারেবল। ভারতের সাথে আমাদের মিলিটারি প্যারিটি নাই, এটা তো সবাই সবাই জানে যে ভারত আমাদের থেকে মিলিটারি অনেক অ্যাডভান্স। চায়না আমাদের বর্ডার নাই, কিন্তু it's close. China তো it's a super power, right? Myanmar আমাদের একটা, আহ আমি তাদেরকে এনিমি রাষ্ট্রই বলি। ওই যে আমাদের যে ফরেন পলিসির একটা আছে না, একটা উদ্ভট কথা, with malice towards none, friendship to all, এ ধরনের একটা মানে একটা মানে উদ্ভট একটা ই নিয়ে কিন্তু আমরা চললাম। এই এটা তো ঠিক না। এটা কোথার থেকে সরোয়ার্দী এই জিনিসটাকে এই আব্রাহাম লিঙ্কনের এক বক্তৃতা থেকে পার্টলি নকল করছিলেন ফিফটি সিক্সে, তারপরে সেটা আবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার বক্তৃতা দিচ্ছেন। এখন এইটা জপনা হয়ে গেছে, এটা কোনো মানে হয় না। আমাদেরকে আসতে হবে, আমাদের ফ্রেন্ড বেছে নিতে হবে। আমাদের এইখানে মিলিটারিলি নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য আমেরিকা একটা গুরুত্বপূর্ণ পার্টনার হতে পারে। আমাদেরকে চিন্তা করতে হবে যে আমেরিকার সাথে কি আমরা কোন রকম মিলিটারি ট্রিটিতে যেতে পারি কিনা। ওই যে একটা কথা আরে না যে ই কি সেন্ট মার্টিন, একটা ভুয়া কথা। সেন্ট মার্টিন কখনোই আপনার কোনো বেজ হতে পারে না, কিছুই হতে পারে না। কিন্তু আমেরিকার সাথে আমরা বেজ না, আমরা কোনো মিলিটারি ট্রিটিতে যেতে পারি কিনা। যদি আমাদেরকে মায়ানমার অ্যাটাক করে বা ইন্ডিয়া অ্যাটাক করে, who will protect us? আপনি একটা জিনিস দেখেন, Pakistan is a nuclear force, India is a nuclear country, আপনার চায়না একটা নিউক্লিয়ার কান্ট্রি, মায়ানমার যে শোনা যায় যে হাফ নিউক্লিয়ার, সেখানে তাদের প্রোগ্রাম চলতেছে। আর আমরা এখানে এনপিটিতে সাইন করে বসে আছি নাইনটিন সেভেন্টি ফোরে নন প্রলিফারেশন ট্রিটিতে। এটা আমাদের জন্য একটা ভুল ছিল, ভুল সিদ্ধান্ত ছিল। আপনার শক্তি ছাড়া নিজেকে ডিফেন্ড করা যায় না। আমরা জানি, যারা আমরা বায়োলজি পড়েছি, যারা প্রাণীবিজ্ঞান পড়েছি, যারা আমরা প্রকৃতিকে স্টাডি করি, আমরা জানি যে যারা উইক, যেসব জাতি বা যেসব প্রজাতি উইক থাকে তারা এক্সটিংক্ট হয়ে যায়। You have to have powerful defence mechanism. আমাদের কিন্তু সেটা এই মুহূর্তে নাই। আমাদের হার্ড পাওয়ারও নাই, আমাদের সফট পাওয়ারও নাই। সুতরাং আমাদের কোনো শক্তিশালী দেশের সাথে এক ধরনের চুক্তিতে যাওয়া যে আমাদেরকে অ্যাটাক করলে তারা যেন আমাদের ডিফেন্ড করতে পারে, সেই পয়েন্টেও কিন্তু কোনো আলোচনা হয়েছে কিনা আমার মনে হয় না সেটা। সুতরাং এইখানে এই যে মার্কিনদের সাথে যে আমাদের একটা ভালো সম্পর্ক গড়ে উঠবে ইকোনমিক, মিলিটারি এবং অন্যান্য, সেগুলি হয় নাই। কতগুলি সামান্য যেগুলি আছে যে ওই ওই যে সোশ্যাল, হিউম্যান রাইটস, গুড গভর্নেন্সের বিষয় যেটা নর্মালি ওরা করে, সেই বিষয়ে আগাচ্ছে। অর্থাৎ there is not much progress in our relationship with our great friend United States. Bangladesh ভারতের যে মিলিটারি যে ডিসপ্যারিটি, ওইটা আমি ওই এই ভারত একটা নিউক্লিয়ার পাওয়ার, আমরা নিউক্লিয়ার পাওয়ার না, সেই হিসেবে ভারতের সাথে আমাদের যুদ্ধে বা এটা করা একটু ডিফিকাল্ট। এই একটা বিষয়। আর একটা বিষয় আমি ডক্টর তাজ হাশমির সাথে একটু ডিফার করি যে পলিটিক্যাল পার্টিকে আপনি যে ব্যান করে দেন সেটা একটা নৈরাজ্য হবে। বরং আপনি যেমন ধরুন awamileague, আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটিতে যারা আছে, ডিস্ট্রিক্ট কমিটিতে আছে, উপজেলা কমিটিতে আছে, তাদের যে অঙ্গ সংগঠনে যা আছে, কমিটিতে যারা আছে, অফিস বিয়ারার্স, এই অফিস বিয়ারার্সকে দেরকে আইডেন্টিফাই করা যায়, ইজিলি করা যায়, করে তাদেরকে আপনি রাজনীতি থেকে বহিষ্কার করে দেন, পাঁচ বছরের জন্য দেন, দশ বছরের জন্য দেন, যে তারা যেন কোনোভাবেই কোনো ইলেকশনে পার্টিসিপেট না করতে পারে, কোনো দল থেকে হোক, awamileague থেকে হোক। তাহলে হবে কি, এই যে যারা আওয়ামী লীগের মনে করেন এত বড় একটা দল, যে তো সবাই তো খারাপ না, হতে পারে না, সব লোক নিরঙ্কুশ ভাবে খারাপ কিছু হতে পারে না, সেখান থেকে নতুন নেতৃত্ব চলে আসবে। শুধু awamileague কেন, আপনি শুধু awamileague কেন, আপনার যে চোদ্দ দল যারা এই হত্যাকাণ্ডে মদত যোগাইছে, পার্টিসিপেটও করছে, তাদেরকেও একই প্রক্রিয়া আনেন। পার্টি পার্টি ব্যান্ড করা যাবে না, তবে পার্টির যারা দুষ্কর্ম করছে সেন্ট্রাল কমিটি, তাদেরকে ব্যান্ড করে দেন।
জি।
এট the same time যেমন bnp, bnp আপনি দেখেন যারা একই ব্যক্তি একই পোস্টে দশ বছর আছে, চার বছর পাঁচ বছর বেশি যারা থাকবে তারা কমিটিতে থাকতে পারবে না। এইভাবে যদি আপনি করেন, এই যে যে এলিমেন্টগুলি কুক্ষিগত করে রাখছে পলিটিক্যাল পার্টি, তাদেরকে যদি বাইর করে দেন তাহলে হয়তো রাজনীতিতে নতুন ব্লাড আসতে পারে।
জি।
এটাই আমার পয়েন্ট। Thank you.
আপনার।